আজকে আমরা একটা সাম করব যেটা একটু অনেক ফান্ডামেন্টাল আইডিয়াটাকে আমাদেরকে ক্ল্যারিফাই করে। মানে হচ্ছে যে আমাদের যে Coulomb's Law আছে সেটার ব্যবহারটাকে এক্সপ্লেন করে এই সামটা। এই ব্যবহারটা কি সেটা আমরা এই সামটার মাধ্যমে বুঝবো। সামটা বলছে two small metallic spheres, two small metallic spheres A and B, each carrying a charge Q, each carrying a charge Q। তার মানে আমার কাছে দুটো মেটালিক বল আছে আর এই দুটো বল যে A and B নামের, ঠিক আছে, এদের দুজনের ভেতরে একটা চার্জ আছে আর এই চার্জটা দুটোই কিন্তু সিমিলার চার্জ, কারণ সামে বলছে that they repel each other with a force F। তার মানে both the charges are of same sign, মানে পজিটিভ সাইন বা দুটোই নেগেটিভ সাইন এরকম হবে। এবার এর জন্য কি হচ্ছে যে এই দুটো মানে বডি A and B, তার ভেতরে যে চার্জটা আছে plus Q and plus Q, এটা দুজনে যখন পাশাপাশি থাকবে তখন এরা রিপেল করবে, এন্ড রিপেল করার সময় একটা ফোর্স দিয়ে রিপেল করবে, ঠিক আছে। তো তারপরে ওরা এবার সামটাকে এ করাচ্ছে যে a third uncharged metallic sphere C, তার মানে আর একটা বডি, আর একটা যদি আমার কাছে এখানে আমি অন্য কালারে দেখাই যে আমার কাছে আর একটা আনচার্জ স্পিয়ার সি কাছে নিয়ে আসবো এবং বলছে that of same size is successively made to touch the spheres A and B and then moved away, right? What is the new force of repulsion between A and B? তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ইনিশিয়ালি কি ফোর্স অফ রিপালশন ছিল। তো এই ফার্স্ট কি করছে ওরা, যে ফার্স্ট কনসিডারেশন হচ্ছে আমাদের যে জাস্ট দুটো বডি আছে, দুটো বডির ভেতরে চার্জ আছে A and B, তার ভেতরে চার্জ আছে plus Q plus Q, positive charge কারণ রিপেল করছে, বা নেগেটিভ চার্জ হতে পারো। তো এরা রিপেল করছে with a force of F। তারপরে একটা আনচার্জড বডি সি নিয়ে এসে বডি এ কে টাচ করবে, তারপরে সেটা বডি বি কে টাচ করবে, তারপরে বডি সিটা সরে যাবে, রাইট? তার মানে বডি সিটাকে নিয়ে এসে আমি বডি সিটাকে নিয়ে এসে আমি বডি এ এর সঙ্গে টাচ করব, রাইট? তারপরে আমি কি করব? বডি বি এর সঙ্গে টাচ করব। বডি বি এর সঙ্গে টাচ করার পরে আমি বডি সিটাকে এখান থেকে সরিয়ে দেব। তারপরে এখানে এ এন্ড বি এর উপরে কি এফেক্ট আসছে? তো প্রথম জিনিস যেটা আমাদেরকে বুঝতে হবে, যে ফান্ডামেন্টালটাকে আমাদেরকে শিখতে হবে, সেটা খুব ইম্পর্টেন্ট একটা কথা, যে যখনই আমার কাছে কোনো আনচার্জড বডি যখন একটা চার্জড বডির সঙ্গে টাচ করে, রাইট, মনে রাখবে, যখনই আমার কাছে কোনো আনচার্জড বডি এখন অন্য একটা চার্জ বডির সঙ্গে টাচ করে, ইন this case when, এখানে গল্পটা হচ্ছে when body C touches body A, basically কি হবে? চার্জেসটা অর্ধেক হয়ে যায়। তার মানে হচ্ছে বডি এর উপরে যে চার্জটা থাকবে সেটা কিউ থেকে কিউ বাই টু হয়ে যাবে, আর সি এর উপরে চার্জটা কিউ থেকে কিউ বাই টু চলে আসবে। তার মানে হচ্ছে যখন বডি এ আর বডি সি যখন টাচ করে যাচ্ছে, বডি সি যখন টাচ করে যাচ্ছে, তখন এর ভেতর থেকে যে চার্জটা আছে, কিউ চার্জটা ছিল, এটা ফ্লো করে এই দিকে চলে গিয়ে এখানে অর্ধেকটা চার্জ চলে যাবে আর এখানে অর্ধেকটা থাকবে, রাইট? এইবার যখন এই বডিটা যখন সরে যাবে, যখন বডি এ থেকে বডি সি সরে যাবে, রাইট, বডি এ থেকে এটা হচ্ছে কিউ বাই টুই থাকবে আর এটাও কিউ বাই টু থাকবে। এটা বডি এ, এটা বডি সি, এটা বডি এ, এটা বডি সি। সো কি হলো? আমি টাচ করলাম, চার্জটা কিউ ছিল, কিউ বাই টু ডিভাইড হয়ে গেল এবং বডি সিটা এখন চলে গেছে। তাই জন্য এখন এর চার্জ, সি এর চার্জ কিউ বাই টু হয়ে গেল আর এর চার্জ হাফ হয়ে গিয়ে ওয়ান বাই টু, মানে কিউ বাই টু হয়ে গেল, রাইট? এবার নেক্সট পার্টটা কি আসছে? নেক্সট পার্ট বলছে যে বডি সিটাকে এইবার বডি সি এর কত চার্জ হয়ে গেল? বডি সি এর চার্জ হয়ে গেল Q by two. Now body C, now Body C comes in contact with body B, right? এইবার গল্পটা হয়ে যাচ্ছে বডি বি এর কি গল্প? বডি বি এর কিন্তু চার্জ এখন কিউ আছে, রাইট? কিউ আছে, এটা বডি বি। আর সি বডিটার কত আছে? কিউ বাই টু আছে, কিউ বাই টু আছে বডি সি, রাইট? নাও যখনই এই দুটো জিনিস একসঙ্গে টাচ করবে, এই দুটো জিনিস অ্যাড করে টাচ করবে, এখানে যখন এরকম ভাবে এখানে এসে টাচ করলো, আর এই টাচ করার জন্য এই টোটাল চার্জ কত হলো? এই টোটাল চার্জ এখানে যখন এটা টাচ করে দিল, তখন এখানে টোটাল চার্জ হলো বডি বি এর আর বডি সি এর টোটাল চার্জ হবে Q plus Q by two, অথবা আমরা এটাকে লিখতে পারি 3Q by 2, right? তো টোটাল চার্জ 3Q by 2 হয়ে গেল দুটো বডির মিলিয়ে। দুটো বডির মিলিয়ে যখন টোটাল বডি 3Q by 2 হয়ে যাচ্ছে, সো এবার আমি বলতে পারি যে এর টোটাল চার্জের হাফ চার্জ সি এ চলে যাবে আর হাফ চার্জ বি এ থাকবে, রাইট? তাহলে 3/2 total charge A B R C এর মিলিয়ে, Q plus Q by 2 হচ্ছে 3Q by 2, right? তা এবার আমার কাছে টোটাল চার্জ কত রইলো? এখানে কত আসলো? 3Q by 2, this is my total charge. এবার বডি সি কি করবে? অর্ধেকটা চার্জ টোটাল চার্জ থেকে নিয়ে নেবে, সো এটার দু ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে? 3Q by 4, আর আমাদের বডি সি এর ভেতরে কত থাকবে তাহলে? 3Q by 4, right? অর্ধেক হয়ে গেল। সো বডি বি এর ভেতরে কত চার্জ রইলো? 3Q by 4। Body C এর ভেতরে রইলো 3Q by 4। Excellent. আমাদের গল্প এখন এখানে আমরা এসে বুঝলাম যে আবার এই সেম জিনিসটাই ঘটেছে, যে কিন্তু টোটাল চার্জের হাফ চার্জ বডি সি নিয়ে নিয়েছে অ্যান্ড বডি বি বাকি হাফ চার্জটা নিয়ে রইলো, ঠিক আছে? তো আমাদের ইনিশিয়াল কন্ডিশন কি ছিল? আমাদের ইনিশিয়াল কন্ডিশন ছিল কিউ, দুটো বডিরই চার্জেস Q1 Q2 বা কিউ কিউ ছিল, প্লাস কিউ প্লাস কিউ। তো টোটাল তার যদি আমি দেখতে চাই টোটাল প্রোডাক্টটা, আমি যদি বলি যে ইনিশিয়াল কন্ডিশন কি ছিল? ইনিশিয়াল কন্ডিশন ছিল Q, right? Q body A and B এর জন্য, ঠিক আছে? কিন্তু ফাইনাল কন্ডিশন বডি সি প্রথমে এসে এ এর সঙ্গে টাচ করে, তারপরে বি এর সঙ্গে টাচ করে, তাই জন্য ফাইনাল কন্ডিশনে আমি বলবো যে বডি এ চার্জ কত হলো? কিউ বাই টু হলো। আর এখানে বি এর চার্জটা এখানে আমরা লিখলাম 3q by 4, right? আর এখানে বডি বি এর চার্জ কত হলো? বডি বি চার্জ হলো 3q by 4, right? এবার আমি তাহলে এখানে টোটাল যদি এদের ফাইনাল প্রোডাক্ট যদি বলি, সো ফাইনাল প্রোডাক্ট হচ্ছে, কারণ এখানে বলেছে what is the new force of repulsion between A and B, তো ফাইনাল প্রোডাক্ট, কেন কি টোটাল ফোর্স চাইছে, তো ফাইনাল প্রোডাক্ট চাইছে, রাইট? তো আমরা প্রথমে ইনিশিয়াল কন্ডিশনের ফোর্স কত ছিল দেখে নিই একবার। খুব সিম্পল, আমাদের কাছে সবকিছু ডেটা পাওয়া গেছে। আমাদের ইনিশিয়াল কন্ডিশনের ডেটা ছিল F equals to Q1 বা QQ by 4 pi epsilon naught r square। এবার একটা জিনিস ইম্পর্টেন্ট রাখো, এখানে কিন্তু এই পার্টটা কনস্ট্যান্ট রয়েছে, চেঞ্জ কি হয়েছে? শুধুমাত্র এই পার্টটা, রাইট? তো এটা হচ্ছে আমার initial condition, F initial, right? So F final condition কি রইলো? এফ ফাইনাল কন্ডিশন, ফাইনাল বলো, এ চার্জ হচ্ছে Q by 2 multiplied by 3q by 4 divided by, এটা কিন্তু সেম থাকছে, 4 pi epsilon naught, 4 pi epsilon naught, কারণ বাকি কিছু চেঞ্জ হয়নি, আর স্কোয়ার। তো এটাকে পুরো চেঞ্জ থাকছে, তো উপরের প্রোডাক্টটাই চেঞ্জ হচ্ছে। উপরের প্রোডাক্টটা যদি আমরা Q by 2 multiplied by 3q by 4 যদি করি, তাহলে ওটা এসে যায় 3q square by 8 by 4 pi epsilon naught r square। বুঝতে পেরেছো? So this is my new force after body C A R B এর সঙ্গে টাচ করে বেরিয়ে যখন চলে যাচ্ছে, রাইট? সো আমরা এটা বলতে পারি যে ইনিশিয়াল কন্ডিশনে, মানে এই ইনিশিয়াল কন্ডিশনে এটা ছিল। সো এটা আমি আবার এখানে লিখে দিই, Q square by 4 pi epsilon naught r square ছিল, আর এখানে 3/8 Q square by 4 pi epsilon naught r square. So finally এইটা তো সেম থাকছে, এটা যদি এটা তো সেম। সো ফাইনালি এটা আমি বলতে পারি যে আমি এখানে যদি জায়গাটা এখন লিখে নিই ভালো করে, that F final যেটা আসছে, that is equals to 3/8 times of F initial, এটা আমরা বলতে পারি। এটা হচ্ছে আমাদের উত্তর, বুঝতে পেরেছো? তো সিমিলার একটা সাম আছে। তার মানে এই সামটার ভেতরে আমরা কি বুঝলাম যে যখন একটা আনচার্জড বডি এসে টাচ করছে, তখন কি হচ্ছে? ওই বডিটার ভেতর থেকে চার্জেস হাফ হয়ে যাচ্ছে। সিমিলার একটা সাম করব, এরমই একটা সিমিলার সামস আর একটা করব যেখানে এই সেম কনসেপ্টটাকে আমরা ইউজ করব। দেখে নিই, আমরা এটা ইরেজ করে দিই। ইরেজ করে সেম একটা সিমিলার একটা সাম করব, যেটা একটু কনফিউশন আনতে পারে মাথার ভেতরে, কিন্তু এখানে কিন্তু গল্পটা খুব ছিল যে চার্জেস গুলো রিপেল করছে। সো আমি যদি এবার বলি দ্যাট আমার কাছে সামটা হচ্ছে, লিখছি আমি, অ্যান অ্যাট্রাক্টিং ফোর্স। দেখো, বলেই দেওয়া হচ্ছে কুলম্বিয়ান ফোর্স কিরম হবে। Attractive force, an attractive force of 5 Newton ধরে না, 5 newtons, right, is acting between two charges, acting between two charges of plus 2 microcoulomb and minus 2 microcoulomb, right, placed at same distance, placed at some distance, placed at some distance, right? এইবার if the Charges are mutually touched, দেখো আবার সেম কনসেপ্ট আসছে, mutually touched and placed again and placed again at the same, sorry, at the same distance, same distance, same distance, what will be the new force? What will be the new force? দেখো আগের সামের ভেতরে কি ছিল, একটা বডি সি ছিল যেটা আনচার্জ ছিল, যেটা এসে বডি এ এর সঙ্গে টাচ করে, তারপরে বডি বি এর সঙ্গে টাচ করে, আর তারপরে কি করে বডি সি সরে যায়, তারপরে নিউ চার্জেস এর উপরে body A and body B এর টোটাল কুলম্বিয়ান ফোর্স ক্যালকুলেট করি। এখানে প্রথমেই বলে দিচ্ছে an attractive force of 5 Newton between two charges plus 2 microcoulomb and minus 2 microcoulomb। তার মানে এখানে কিন্তু প্রথমে আমাদেরকে কিছু জিনিস ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে যে আমার কাছে একটা চার্জ আছে যেটা হচ্ছে প্লাস 2 মিউ সি, আর একটা চার্জ আছে যেটা বলে দেওয়া হচ্ছে মাইনাস 2 মিউ সি, অ্যান্ড ওটা একটা র্যান্ডম একটা ডিস্টেন্সে প্লেসড আছে। মনে রাখো কুলম্বিয়ান ফোর্স ডিস্টেন্সটা সবসময় the line joining between the two তার ভেতরে কাজ করে। এটা হচ্ছে আর ডিস্টেন্স মেনে নিলাম, অলরাইট। এবার এই চার্জটাকে, এই চার্জটা আর এই চার্জটা একটা সার্টেন ডিস্টেন্সে আছে, তার জন্য এই চার্জটার জন্য এই চার্জের উপরে Coulombian force of F is equals to 5 newton পাচ্ছে। কিন্তু যদি এই চার্জটাকে এই চার্জের সঙ্গে যদি টাচ করে দিই, তাহলে আমি চার্জেসগুলো একটু অনেক বড় দেখাচ্ছি। এখানে যদি প্লাস 2 মিউ সি কে সেকেন্ড চার্জের সঙ্গে টাচ করে দিলাম, মাইনাস 2 মিউ সি, এবার বলো কি হবে? দেখো প্রথম সামটাতে কি ছিল যে দুটো ফোর্স টোটাল যে চার্জ আছে সেটা কি হয়েছিল, অ্যাডিটিভ হয়েছিল, অ্যাডিশন হয়, সো অ্যাডিটিভ হচ্ছে এখানে, মানে অ্যাডিশন প্রপার্টিটাকে আমরা ইউজ করব। সো এখানে কি হচ্ছে, টোটাল ফোর্স কত, সরি টোটাল চার্জ কত হলো, টোটাল চার্জ টোটাল চার্জ হবে plus 2 microcoulomb minus 2 microcoulomb equals to total charge 0, right? Total charge 0, তার হাফ দুজনের ভেতরে ডিভাইড হয়ে যাবে। সো জিরোর হাফ হচ্ছে 0। সো ফাইনালি আমরা দেখব আমাদের কাছে যে চার্জটা বাঁচবে, আমার কাছে যে চার্জটা বাঁচবে দুটোর এর সঙ্গে যদি আমরা করি তাহলে 0, এটাতেও 0 হবে, রাইট? সো টোটাল ফোর্স কত হয়ে গেল? এটা কত? 0 মাইক্রোকুলাম, আর এটা 0 মাইক্রোকুলাম। কারণ কি দেখো, টোটাল চার্জ যেহেতু এটা অ্যাট্রাকটিভ ফোর্স ছিল তাই জন্য চার্জেস কি হয়, প্লাস প্লাস করলে এখানে তো একটা প্লাস ছিল একটা মাইনাস ছিল, তো টোটাল চার্জ 0 হয়ে গেল, এই 0 হয়ে গেল। সো জিরোর হাফ 0 হয়। So hence total charges will be 0 0, মানে ক্যান্সেল আউট করে দিয়েছে। Hence the answer will be the new force will of course new force জিরোই হবে, আমাদের আনসারটা জিরোই হলো, ঠিক আছে? সেম কনসেপ্ট আমরা কিন্তু একটু ডিফারেন্ট টাইপ অফ সামে, এখানে কিন্তু থার্ড কোনো বডি নেই, এখানে কিন্তু অ্যাট্রাকটিভ ফোর্স আর অ্যাট্রাকটিভ ফোর্সের মাঝখানে কোনো গল্প নেই, রিপেল মানে রিপেলিং ফোর্সেস নিয়ে কোনো গল্প নেই, এখানে অ্যাট্রাকটিভ ফোর্স নিয়ে গল্প আছে, যেখানে আমার কাছে একটা চার্জ পজিটিভ আছে, একটা চার্জ নেগেটিভ আছে, আর এই দুটো বডি কন্ট্যাক্টে আসছে। এর আগের সামে কি ছিল যে আমার কাছে দুটো বডি সেম চার্জে ছিল, পজিটিভ পজিটিভ, রাইট, আর একটা থার্ড বডি আনচার্জ সেটা এসে প্লেস করছে। কনসেপ্ট কিন্তু একই, যে যখনই দুটো body irrespective of their charges, plus থাকুক বা মাইনাস থাকুক, কি হবে, টোটাল চার্জকে অ্যাড করবে, টোটাল চার্জকে অ্যাড করার পরে ওই টোটাল চার্জকে ডিভাইড করে দেবে হাফ হাফ করে, সেটাই হচ্ছে গল্প, ঠিক আছে? তো এই দুটো সাম কিন্তু খুব ফান্ডামেন্টালি আমরা এই সামগুলোকে বুঝলে আমরা বুঝবো যে কুলম্বিয়ান ফোর্স আর চার্জ ডিস্ট্রিবিউশনটা কি করে কাজ করে।